আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বুকের মাঝে চিনচিন করে ব্যথা কারণ কি। এরকম কিন্তু অনেকেরই হয়। বুকের মাঝে চিনচিন করে ব্যথা হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। কিছু সাধারণ ও সামান্য, আবার কিছু মারাত্মক সমস্যা হতে পারে। কারণগুলো ধাপে ধাপে ব্যাখ্যা করার চেষ্টা করছি। এক, হার্ট হৃৎপিণ্ড সম্পর্কিত কারণ। এই ধরনের ব্যথা সবচেয়ে গুরুতর কারণ হতে পারে, যেমন হৃৎপিণ্ডের অক্সিজেনের ঘাটতি, বুকের মাঝখানে চাপ, চিনচিন বা জ্বালাভাব হয়, হাঁটলে বা পরিশ্রম করলে বাড়ে, বিশ্রামে কমে। Heart attack, ব্যথা তীব্র, বুকের মাঝখানে থেকে বাম কাঁধ, ঘাড় বা হাতে ছড়িয়ে যায়, সাথে ঘাম, শ্বাসকষ্ট, বমি ভাব থাকতে পারে। এটি জরুরি অবস্থা, সাথে এরকম উপসর্গ থাকলে দ্রুত হাসপাতালে যেতে হবে। দুই, গ্যাস বা অ্যাসিডিটি খুব সাধারণ কারণ। বুকের মাঝখানে বা বাম পাশে হালকা জ্বালাপোড়া, চিনচিন বা ভারী লাগা অনুভূত হয়, খাওয়ার পর বা খালি পেটে বাড়ে, ঢেকুর বা গ্যাস বের হলে স্বস্তি আসে। তিন, মাংসপেশি বা হাড়ের সমস্যা। অতিরিক্ত কাজ বা ভার তোলার পর বুকের পেশিতে টান লাগলে চিনচিন ব্যথা হতে পারে, চাপ দিলে ব্যথা বাড়ে। সাধারণ বিশ্রাম ও হালকা গরম সেক দিলে ভালো হয়। চার, মানসিক চাপ বা উদ্বেগ। টেনশন, দুশ্চিন্তা বা প্যানিক অ্যাটাকের সময় বুকের মাঝখানে টান টান বা চিনচিন ব্যথা করে বা ব্যথা হয়, সাথে শ্বাস নিতে কষ্ট বা বুক ধরবারও থাকতে পারে। পাঁচ, শ্বাসনালীর সংক্রমণ বা ফুসফুসের সমস্যা, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা কফ জমে থাকলে বুক ব্যথা হতে পারে। কাশি, জ্বর, শ্বাসকষ্ট থাকলে ফুসফুসের সমস্যা সন্দেহ করা যায়। করণীয় কি? বুকের মাঝখানে চিনচিন করে ব্যথা করলে করণীয় কি? ব্যথা যদি ঘন ঘন হয় বা পরিশ্রমে বাড়ে, তাহলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। এছাড়াও হার্ট চেক আপ জরুরি, ইসিজি, ইকো বা ব্লাড টেস্ট করে দেখা দরকার।
গ্যাসের জন্য খাওয়ার সময় পরিমিত খাবার, ঝাল, তেল, চর্বি কমানো ও নিয়মিত ফ্রেশ পানি পান করা। এছাড়াও বিশ্রাম নিতে হবে, মানসিক চাপ কমানো ও পর্যাপ্ত ঘুমও সাহায্য করে। হ্যালো বন্ধুরা, সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কোনো রোগকে অবহেলা নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।